Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রে ঘুমাতে অনেক লেট হয়ে গেছে, কেন কি কালকে আমাদের বাড়িতে কয়েকজন বেড়াতে এসেছিলো, তো তারা দিনের দিনই বাড়ি চলে গেছে। দিনের দিন বলতে রাত প্রায় 11:30, 11:45টার দিকে তারা বাড়িতে গেছে। তো আমাদের ঘুমাতেও প্রায় 12টা 12:30 বেজে গেছিলো, তো সেই জন্য ঘুম থেকে উঠতেও অনেক লেট হয়ে গেছে। তো এই যে দেখছো বাইরেটা আকাশে খুব মেঘ করেছে, কখন বৃষ্টি নেমে যায় ঠিক নেই। আনারস এরকম কালো হওয়ার কি কারণ? কাটা ভালো হয় নাই নাকি? লবণ দিয়ে দিই, বেশি করে দেবো না কম করে দেবো? নাও।
এতগুলো খাই আমি দুটো খাবো, পচে যাচ্ছে।
কালকে কাটা হয়েছে, আজকেই পচে যায়।
এই যে।
আনারস বাসি বেটাই নাকি খাতেই হয় শুনেছি।
হ্যাঁ, কৃমি মরে যায়।
ডাল খাবা নাকি? ডালও আছে। পেঁয়াজ খাবে একটু?
আরে ভাত কমাও,
ভাত আরো অনেক প্রচুর রয়েছে ভাত।
ওই তো অর্ধেক বাদ দাও, ওরা খায়।
কালকে রাত্রে আমাদের এক গাদা ভাত আর তরকারি মানে চিকেন বেঁচে গেছে, আরও তরকারি আছে ফ্রিজে, ডাল অনেক কিছুই আছে। তো এখন সকালে সেইগুলোই খাওয়া দাওয়া চলছে। সকালে আরও দুজন খেয়ে স্কুলে গেছে, আমার বর খেতে বসেছে, আমি এখন খাবো। তাও মনে হচ্ছে না যে ভাত মানে সব শেষ হবে, মানে জায়গাতে উঠে
পরেরা আসতেছিল, টিকিটটা নিয়ে আসতো।
হাত দিতে পারবে না।
তা তোর বাবা কয় নাকি যে পরেরা আসতে?
আর খালা না আনারস? তো এই খোসাগুলো সাইডে রাখিস কেন?
ওইগুলো নষ্টগুলো ফেলছি।
ঝোল দেবো একটু।
তো ভাবতেছে তাহলে মাহানির জায়গা নাই। এদিকে আসো,
পাতাকপির পকোড়া আমি খাবো না।
এ নাও।
আরে খাও, দুপুরে অল্প করে নাই কম খাই নে, তাই কি হয়েছে?
এতগুলো তো খাবোই না।
ভাত এগুলো সব এত টাকা দামের চাল যদি নষ্ট হয়। আমি অল্প কটা ভাত খাবো এখন, অল্প কটা ভাত খাবো আমি এখন। ভাত তো এখন অনেক রয়েছে, ভাত কি করবানি কত? চিকেন তো নয় ফুরোই যাবে না, কিন্তু ভাতের কি হবে না। নো মাংসর গাবলাটা ধরে নিয়ে আসি নাকি, লাগবে না মনে হয়।
এটা
ছোটোবেলায় মাংস খেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে এখন মাংস বেশি খেতে ইচ্ছা করে না। আমার কাছে একবেলায় মাংস এখন ঠিক আছে, মানে একবেলা কি এক মানে দুপুরবেলা কি রাত্রেবেলা ওইটুকুই ঠিক আছে, তারপরে আর খেতে ইচ্ছা করে না। কালকে আমাদের বাড়িতে বিকালবেলা হট করে আত্মীয় স্বজন এসেছিলো, তো সেই জন্যেই এইসব চিকেন টিকেন রান্না করা, আর এত খাবার সেই জন্য বেঁচে গেছে, কারণ তেমন আন্দাজ করে রান্না করতে পারিনি। আর সবাই বিকালে অনেক কিছু খেয়েছে, তো রাত্রেবেলা সেই জন্য ভাত সবাই কম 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 খেয়েছে, ওই জন্য ভাত এত ভাত রয়ে গেছে। কালকের ভাত এখন খেতে হচ্ছে।
অনেক কিছু কি কি খাইছে?
কেন পকোড়া খালো ওরা, সেই কোল্ড ড্রিঙ্কস খাইছে, কি কি ভাজি মাঝি সেগুলো খাইছে।
কি কি বাজি? কি কি বাজি?
ওই যে চিপস মিপস খাইছে ওরা।
ডিম সিদ্ধ, ডিম আলু সিদ্ধ,
ও হ্যাঁ ঠিক, আবার ডিম খাইছে, ডিম সিদ্ধ খাইছে।
নুডলস খাইছে।
আর তার ভাত খাওয়ার কিছু সময় আগেই তো পকোড়া ভাজি খাইছে এক গাদা, তা ভাত খাবে কি করে? হয়ে গেছে এখনো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এতগুলো ভাত, এই যে তরকারি, আর ফ্রিজে তো রাখা আছেই, এখনো এত কিছু বেঁচে গেছে। এইগুলো এখন দেখছি, ভাবছি ভাত এখনো নষ্ট হয়নি, এগুলো ভাবছি রেখে দেবো, কারণ খাবার নষ্ট করে তো লাভ নেই, ভালো আছে যেহেতু। সকালে তোমাদের দেখালাম আকাশে কত মেঘ করেছে। বৃষ্টির মধ্যে ওই বাড়িতে হচ্ছে প্লাস্টার, এই যদি আরো জোরে ঝাঁপিয়ে বৃষ্টি আসে কি যে হবে ঠিক নেই। দুপুরে রান্না করতে চলে এসেছি, এখন বাজে 12টা। আজকে রান্না করার একদম মন নেই, তবুও কি করব, রান্না করতে হবে। কালকে রাত্রে একদম ঘুম হয়নি, তো ভাত এই যে বসিয়ে দিয়েছি, উফ গরম, ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে ভেন্ডি ধুয়ে নিয়েছি, ভেন্ডি কিছু কিছু পেকেও গেছে, আর এই যে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। আর সকালে আজকে বাজার থেকে নিয়ে এসেছে এই যে ঝিঙে আর এই যে লঙ্কা, ঘরে একটা লঙ্কাও নেই। আর ফ্রিজে আজকে তেমন কোনো সবজি নেই, যে একটু লাউ কেটে রেখেছি, এই যে পাতাকপি কাটা, কালকে পাতাকপি দিয়ে করেছিলাম পকোড়া ভাজি, আর কিছুই নেই। এই যে একটু টমেটো, আর এই তো ভেন্ডি বের করেছে, আর একটু ক্যাপসিকাম, তাও নষ্ট হয়ে যাচ্ছে। তো কি রান্না করব সেটাই ভাবছি। সকালে তো মশলা খেয়েছি, আর এখন কিছুই রান্না করব না, এই ভেন্ডি ভাজি করব আর একটু ডাল রান্না করব। ডাল কালকের ডালও ছিল, কিন্তু ফেলে দিয়েছি কেবলই, মনে হলো যে কালকের আর বাসি তরকারি আর এখন দুপুরে আর খাবো না। মাংসটা ফেলতে পারিনি, মাংস তো আমাদের ঘরে আর দুজন আছে, মানে ছোট ছোট, ছোট ছোট না একটু বড়ই, ওরা মাংস খুব ভালো খায়, তো সেই জন্য আর ফেলতে পারিনি। 2-3 রকমের ডাল নিয়ে নিয়েছি একসঙ্গে, বেশি রান্না করব না, সব অল্প অল্প করে ডাল নিয়েছি। আর এইদিকে ভাত উতরে পড়ে যাচ্ছে। ডালটা এখন ভালো করে ধুয়ে মিনিট 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো আগে সেই জন্য ডালকে আগে 2-3 বার করে ধুয়ে নিলাম। ভেন্ডি ভাজা প্রায় হয়ে যাচ্ছে, আর এই পাশে ডাল বসিয়ে দিয়েছি, আর আমার ভাত অলরেডি হয়ে গেছে। আর এই যে সকালে সেই চিকেনটা ভাতের উপর রেখে দিয়েছি যাতে গরম হয়ে যায়, কারণ ফ্রিজে রেখেছিলাম তো এই জন্য। আর এই তো আমার রান্না সব কমপ্লিট। আর এই তো ওরা স্কুল থেকে এসেছে, আসার পরে খাওয়া দাওয়া করে আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমি সকালবেলা একটা গামছা ভিজিয়ে রেখেছিলাম, তাকে এখনও ধুতে পারিনি, তো কেচে রেখে আসলাম। আর এখন যাব স্নান করতে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।